এই দাঁড়া, এই কনে যাচ্ছিস? দাঁড়া,
যাই ওই পাড়া থেকে একটু ঘুরে আসি।
ওই সমস্ত ঘোরাঘুরি বাদ দে, কাজ কামে মন দে। আমি যখন থাকবো না তখন বুঝবি কত জ্বালা তোর হবে। এই সময় থাকতি কাজ কামে মন দে, আমার হয়েছে যত জ্বালা, যা মন চাই তুই তাই কর যা।
আরে বন্ধু, আসলে বেকার জীবন না একটুও ভালো লাগে না। কারণ কি, এই যে পড়াশোনা করেছি আমরা, করে কি হলো বল? একটা চাকরি তা ওই পুরা কপালে জুটলো না রে বন্ধু। অযথা বাপের কাদের একটা বোঝা হয়ে আছি আমরা।
ঠিকই বলেছিস বন্ধু, পড়ালেখা শিখে না পারতেছি ভ্যান চালাতে, না পারতেছি পড়ালেখাতে কিসেন দিতে, কি এক বিপ্রেশনে ভুগতেছি, একবারে জীবনটাই কিরকম।
আমাদের জীবন আসলে বন্ধু, এই বেকার জীবন লেখাপড়া শিখে আমাদের জীবনটাই শেষ হয়ে গেল। লজ্জাতে কারোর ছোট কাজও করতে পারি না, ভালো লাগে না। চল বন্ধু, বাড়ির দিকে যাই।
এই দাঁড়া, ওই সমস্ত চাকরি বাকরির আশা বাদ দে। দুটো তিনটে বছর তো ঘুরে বেড়ালি, কোনো কাজ কাম পালি নে। তাকে একটা কিছু করার চেষ্টা কর। চাকরি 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 রে আর ঘুরিস নে। চাকরি রে তো দুটো তিনটে বছর কাটালি, তা চাকরি তো আসছে না। চাকরি যখন আসছে না তখন একটা ভালো দিকে কাজের কোনো কাজ কামে মন দে, বুঝছিস?
কাল থেকে তো কোনো কাজের চেষ্টা করব।
তোর হয়েছে যত জ্বালা, যা মন চায় তুই তাই কর।
কিরে বন্ধু, তুই এখানে?
কি আর করব বন্ধু?
এত পড়াশোনা করে তুই এখন এই চাষার কাজ করতেছিস?
আরে বন্ধু, কাজটা কখনো ছোট করে দেখা উচিত না। পড়াশোনা করেছি তাতে কি হয়েছে? চাকরির চেষ্টা করলাম, চাকরি হলো না। এখন ওই যদি বসে থাকি তাহলে তো চলবে না। আর আমরা পড়াশোনা করে যদি সবাই এই চাষের কাজে আসি, সবাই তো চাকরি করতে হবে সেরকম তো কোনো কথা নেই। আমাদের একটাই সমস্যা রে বন্ধু, আমরা একটু পড়াশোনা করলেই আসলেও কাজ করতে পারি না। তা আমাদের মতন সবাই যদি এই চাষের কাজে লাগে, যারা চাকরি পাচ্ছে না তাদের সবার জীবনটা সহজ হয়ে যায়, কৃষিকাজটা অনেক উন্নত হয়ে যায়, আর বাপের বোঝা হতে হয় না, অন্যের বোঝা হতে হয় না।
তা বন্ধু, কথা তুমি ঠিকই বলিস। পড়াশোনা করলেই শুধু যে চাকরি করতে হবে এমন কোনো মানে নাই, এটাও একটা কাজ। আচ্ছা বন্ধু, তাহলে কাজ কর, তাহলে আমি আসি। অভিনন্দন থাকলো।
আচ্ছা বন্ধু, আবার আসিস বেড়াতে।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে জানাবেন।